ও জানতাম তোমার কাছে এটা করা ছাড়া আর কোনো উপায় নেই।
কোনটা?
এই সকালে উঠে আমার বাড়ি চলে আসাটা।
এতদিন পরে যখন দু বাড়ি থেকে ঘটা করে বিয়ের তোড়জোড় চলছে, তখন কথায় কথায় বিয়ে ভেঙে দেওয়ার দস্তুরটাও তো তোমার দেখছি কমন হয়ে দাঁড়িয়েছে।
বিয়ে ভাঙার কথা আমি কিন্তু বলিনি কমলিকা। হ্যাঁ, আমি ক্যাটেগরিক্যালি বলেছি যে তোমাকে এবার ডিসাইড করতে হবে যে তুমি কোন নৌকায় পা দিয়ে চলবে। দু নৌকায় পা দিয়ে তুমি চলতে পারো না, মানে এটা আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। রোজ রোজ মেন্টাল স্ট্রেস আমি নিতে পারছি না, সম্ভব নয় আমার পক্ষে।
Mental stress?
Mental stress এই কথাটার সঙ্গে আগে কখনো পরিচয় হয়নি তোমার? শোনোনি বুঝি আগে কখনো? আচ্ছা শোনো, আমার বাবা তোমার সমস্ত শর্ত মেনে নিলেও আমার পক্ষে শর্তগুলো মেনে নেওয়া সম্ভব নয়। তার কারণ আমি আর আমার বাবা দুজন সম্পূর্ণ আলাদা মানুষ। তুমি যা যা শর্ত আমার বাবার কাছে রেখেছো তিনি তা তা মেনে নিলেও আমার পক্ষে কোনো শর্ত মেনে বিয়ে করা সম্ভব নয়।
কোন শর্তের কথা তুমি বলছো ধ্রুব?
দেখো, এখন উভয় পক্ষেরই না নাটক করে মহান সাজার সময়টা কিন্তু আর নেই। আমি আমার কথাটা স্পষ্ট করে বলি, আমার বউ হয়ে যাওয়ার পর কোট আনকোট তোমার ভালো বন্ধু অর্চির সঙ্গে সম্পর্ক চালিয়ে যাওয়াটা আমার পক্ষে অ্যাকসেপ্ট করা সম্ভব নয়।
কি বললে তুমি?
Sorry for my language, I am very sorry. ধাসটামো substitute যে কি হতে পারে বা আরো ভদ্র ভাষায় কি বলা যেতে পারে এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু কথাটা কিন্তু তাই, আমি ওটাই মিন করেছি। তোমার সঙ্গে ডিভোর্স হয়ে যাওয়া, সেপারেটেড হয়ে যাওয়া হাজব্যান্ডের সঙ্গে সম্পর্ক চালিয়ে যাওয়াটা আমি মেনে নেব না।
সম্পর্ক চালিয়ে যাওয়া বলতে তুমি ঠিক কি মিন করছো ধ্রুব?
আমি কোনো অ্যানালিসিসে যেতে চাইছি না কমলিকা, আমি কি বলেছি সেটা তুমি খুব ভালো করে বুঝতে পেরেছো, এই নিয়ে কথা বলতেও চাই না আমি আর। কিন্তু তোমার তো মনে রাখা উচিত ছিল যে প্রত্যেকটা মানুষের আত্মসম্মান বলে একটা বস্তু থাকে।
তুমি কিছু না জেনে কিন্তু ক্রমাগত আমাকে অ্যাটাক করে যাচ্ছ ধ্রুব।
নতুন করে আর কি জানার আছে কমলিকা? আমাদের মানে আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, আমাদের যৌথ জীবনে প্রত্যেকটা পর্বে তোমার এক্স হাজবেন্ডের ছায়া আমি মানতে পারছি না, আমি মানতে পারবো না।
দেখো ধ্রুব, আমি তোমাকে যেটা ঘটেছে এক্স্যাক্টলি সেটা বলতে এসেছিলাম। তোমার যদি সেটা শোনার আগ্রহ বা ধৈর্য কোনোটাই না থাকে তাহলে আর আমার কি বলার থাকে? থাক তাহলে।
থাক তাহলে, থাক থাক, আমি আর পারছি না কমলিকা, এনাফ is enough. আমার পক্ষে তোমার ইচ্ছের সঙ্গে পা মিলিয়ে চলাটা সম্ভব হচ্ছে না, প্লিজ, আমি পারছি না। তুমি তুমি তোমার এক্স হাজবেন্ডকে কখনো ধ্রুব সেন বলে পরিচয় দিচ্ছ, কখনো তাকে ডেকে পাঠাচ্ছ কি না এটা জানাবার জন্য তোমার বিয়ে ঠিক হয়েছে? আবার দেখো, আমাদেরই আশীর্বাদের দিন, মানে আমার বাবা মা যখন তোমার বাড়িতে প্রেজেন্ট, সেই সময় তুমি মিসিং হয়ে যাচ্ছ।